আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. জলপাইয়ের সিজনে জলপাইয়ের বিভিন্ন রকম আচার তৈরি করা যায়, আর জলপাইয়ের আচার সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। এক এক রকম আচারের এক এক রকম স্বাদ। আজকে আমি আপনাদেরকে আর একটা ভিন্ন স্বাদের আচার তৈরি করে দেখাচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক। এজন্য আমি এখানে এক কেজি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছুরির সাহায্যে আমি দুই সাইডটা কেটে নিচ্ছি। দুই সাইডটা কেটে এখন আমি ছুরির সাহায্যে জলপাইগুলো চারি সাইড থেকে কেচে নেব। কাজটা আপনাদেরকে একটু ধৈর্য সহকারে করতে হবে, এটা করতে বেশ কিছুটা সময় লাগে। ধৈর্য সহকারে এরকম সাইড থেকে আপনারা সব জলপাইগুলো কেটে নেবেন। খিচুড়ির সাথে এই জলপাইয়ের আচারটা খেতে খুব ভালো লাগে। আপনারা এই জলপাইয়ের আচারটা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এভাবে করে আমি সব জলপাইগুলো কেটে নিয়েছি। আচার তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। এজন্য প্যানে আমি প্রথমেই কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ ভাজতে একটু বেশি সময় লাগে, এজন্য শুকনো মরিচটা আগে একটু ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ধনিয়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন এবং ধনিয়া দুই মিনিট মতো ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরা। জিরা দেওয়ার পর আবারও এক মিনিট ভেজে নিতে হবে। ভাজার পর মশলাটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিলে মশলাটা বেশ মচমচে হয়। এজন্য প্রথমে ঠান্ডা করে নিয়ে আমি মরিচের বোটাগুলো ফেলে দিচ্ছি। মরিচের বোটাগুলো ফেলে দেওয়ার পর আমি মশলাগুলো একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম। এখন ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এমনভাবে গুঁড়ো করতে হবে যাতে এরকম একটু দানা দানা থাকে। আচারের মশলাটা এরকম দানা দানা থাকলে আচার খাওয়ার সময় এটা খুব ভালো লাগে। আচার তৈরি করার জন্য আমি প্যানে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দুটো শুকনো মরিচ এখানে ফোড়ন দিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। এখন ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। তারপর আমি জলপাইগুলো এখানে দিয়ে দিলাম। জলপাইগুলো দেওয়ার পর উল্টে পাল্টে একটু নেড়ে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন জলপাইয়ের সাথে চিনিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ সময় চুলার আঁচ থাকবে মিডিয়াম লোতে, যাতে চিনিগুলো খুব ভালোভাবে গলে যায়। চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে, দেখতে পাচ্ছেন।
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। মরিচ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যারা ঝাল খেতে কম পছন্দ করেন কিন্তু কালারটা ভালো আনতে চান, তারা এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। কাশ্মীরি মরিচের গুঁড়া দিলে কালারটা ভালো আসবে কিন্তু ঝাল কম হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সরিষা বাটা। এখন এই সব উপকরণগুলো ভালোভাবে নেড়েচেড়ে আচারের সাথে মিশিয়ে নিতে হবে। এই চিনির পানিটা শুকাতে শুকাতে জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই আচারটা খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, না হয় জলপাইগুলো ভেঙে যাবে। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ আচারের মশলা। এখন আচারের মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জলপাইয়ের আচারটা প্রায় তৈরি হয়ে গেছে। আচারটা যখন প্রায় তৈরি হয়ে যাবে তার দুই মিনিট আগে আমি এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। নামানোর আগে এখানে আমি অ্যাড করে দিলাম এক টেবিল চামচ আচারের মশলা এবং এক্সট্রা ঝালের জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এখন এই মশলাগুলো খুব ভালোভাবে আচারের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের আচারটা তৈরি। এখন পরিবেশনের পালা। আচার ঠান্ডা করে যে কোনো কাচের জারে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। খেয়াল রাখবেন কাচের জারে যেন কোনো রকম পানি না থাকে। যখন আপনারা আচার খাবেন তখন আচার উঠানোর জন্য শুকনা চামচ ব্যবহার করার চেষ্টা করবেন, আচারে যেন কোনো রকম কোনো পানি না লাগে। আর আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য মাঝে মাঝে কাচের জারের মুখ খুলে রোদে শুকাতে দিবেন। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।